Good morning everyone, welcome back to my channel, to new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ব্লগটা স্টার্ট করে আবার দেখলাম যে কেমন লাগছে ক্যামেরাতে নিজেকে, একটা অদ্ভুত অদ্ভুত লাগছে। এক তো কদিন ধরে সিঁদুর পরা যাচ্ছে না, কেন যাচ্ছে না সেটা বলছি আমি। তাই চোখে একটু কাজল অন্তত দিয়ে নিলাম। আর ওই কানেরটা ছোটু কামড়ানোর পর কানেরটা যে খুলে রেখেছি ওটা না দুমড়ে মুচড়ে গেছে, ওটা ঠিক করতে হবে। আর একটা বড় কানের আছে, ওটা খুলে পরলে খালি হারিয়ে যায়। তাই আমি আর কদিন ধরে মানে অনেক দিনই হলো কানেরটা পরছি না, আর এখন যেন আরও বেশি বেশি পরিমাণে অড লাগছে। হাতটাও খুলে রেখেছি। অ্যাকচুয়ালি কী হয়েছে, 4 দিন হলো আজকে, 4 দিন ধরে তো ব্লগ আর বানাইনি। আজকে হয়েছে 4 দিন আমার জ্যাঠতো শাশুড়ি মারা গেছেন। এবার মানে বয়স তো হয়েই ছিল প্রায় 80 তো মনে হয়, মানে 75+ এটুকু আমি জানি, এক্স্যাক্ট বয়সটা বলতে পারবো না। এবার বয়স তো হয়েছিল, বাট হ্যাঁ খুব যে অসুস্থ ছিল বিছানায় পড়েছিল এমনটা নয়, ঠিকঠাকই ছিল। কিন্তু হঠাৎ করে মানে অসুস্থ হয়েছে দুদিন ধরে, তো হসপিটালে ভর্তি হয়েছে। কিন্তু এবার কি বলতো, মানুষ অসুস্থ হলে হসপিটালে তো ভর্তি হয়, এটা তো নর্মাল বিষয়। কিন্তু সে যে এরকমভাবে মানে চলে যাবে সেটা কেউ ভাবতে পারিনি। আমরা যখন ফোনে শুনি তখন আমরা দোকানে শুনে তো পুরো অবাক কাণ্ড যে এরকম হবে। মানে যদি ধরো একটা মানুষ বিছানা অনেকদিন ধরে অসুস্থ থাকে, সে একটা কিছু হয়েছে সেটা মানে শুনলেও অতটা অবাক হওয়ার কারণ হয় না। কিন্তু এই ক্ষেত্রে একটু বেশি পরিমাণে অবাক হয়েছি যে কী হলো, হট করে এরকম একটা ঘটনা ঘটলো। তো এবার আমাদের তো 13 দিন ধরে নিরামিষ চলবে, আর অসুস্থ চলছেই। যেহেতু মানে আমরা একসাথে একই ফ্যামিলিতে, মানে একটাই হাঁড়ি যদি হতো তাহলে তো আরও বেশি পরিমাণে মানতে হতো। এবার যেহেতু সবাই আলাদা আলাদা, তাই মানে জ্ঞাতিদের কোনো এরকম কিছু হলে যা যা করণীয় সেইটুকুই আর কি। আর অনেকটা দূরেই আমরা থাকি। হ্যাঁ, এবার কি বলতো, গিয়ে যে হবিষিটা দেওয়া এখনও সেটা হয়ে ওঠেনি, মাত্র 4 দিন হয়েছে। আর সুব্রত কদিন ধরে সময় পাচ্ছে না, তো ওকে তো মার্কেটে যেতেই হচ্ছে। তো ভেবেছি যে আজকে তো হলো না, আজকেও বৃহস্পতিবার, আজকেও মার্কেটে গেছে। কালকে ভেবেছি যে হবিষিটা গিয়ে অন্তত দিয়ে আসবো তাড়াতাড়ি করে, কারণ মানে মারা গেছে দেখতে দেখতে 4 দিন হয়ে গেল, মানে 13-14 দিন যে কীভাবে হৈ হৈ করে কেটে যাবে সেটাই ভাবছি। যে মানুষ বেঁচে থাকতেই সময়টা বেশি নেয়, মানে বেঁচে থাকাটাই বড় এখনকার দিনে। মারা যাওয়ার পর মানে কি বলবো, যেভাবে 4 দিন হলো আমি তো ভেবেই পাচ্ছি না। কালকেই আমি রাত্রেবেলা গুনছি যে দেখতে দেখতে 3 দিন হয়ে গেল, আজকে নিয়ে 4 দিন পড়ে গেল, কি পরিস্থিতি ভাবো। সকালবেলা আমার শাশুড়ি একটা গল্প শোনাচ্ছে, গল্পটা শোনো। কি জানো মা, বলো কি হয়েছে?
কই
মানে আজকে সকালবেলা মারাত্মক বৃষ্টি আর মেঘ ডাকছে, এই নিয়ে কথাটা উঠেছে এই তো ভোর ভোর ভোরের দিকে।
সকালে না রাতে।
চালে নাই রে চাল কোটা, বেড়াই নাই রে বোন, এমন যে গরিবের মেয়ে নায়র যাইবার মন।
মানে
এমন যে গরিবের মেয়ে নায়র যাওয়ার মন।
হ্যাঁ,
আমি তখন এটা যে মহাদেব বললো, তারপরে দুর্গা, হ্যাঁ গৌরীকে, গৌরী বলছে আমি যে গরিবের মেয়ে সর্বলোকেই জানে, অর্ধপথে গেলে পরে জয় ধ্বনি পরে।
গৌরীকে, মানে এটা বাপের বাড়িতে আসা নিয়ে ঝামেলা চলছে বর বউয়ের, মানে ওদের মধ্যেও ঝামেলা হয় বাপের বাড়ি আসা নিয়ে।
হ্যাঁ ঝামেলা চলছে। হ্যাঁ ঝামেলা হয় না বাবা।
এই পরিস্থিতি।
শাশুড়ি তাকে বলো গিয়া, রাম রাম সবাই শুনবো।
করো করো, না না তুমি করো না, কি হয়েছে গানটা করো।
শাশুড়িকে ভুলাবো আমি পানের বাটা দিয়া, দাও শাশুড়ি বিদায় দাও নায়র করি গিয়া। আমি তো পারবো না বৌমা নায়রে পাঠিবার, ঘরে আছে তোমার ভাসুর তাকে বলো গিয়া। ভাসুরকে ভুলাবো আমি পানের খিলি দিয়া, দাও না ভাসুর বিদায় দাও নায়র করি গিয়া। আমি তো পারবো না দুর্গা নায়রে পাঠিবার, ঘরে আছে তোমার যা তাকে বলো গিয়া। যাকে ভুলাবো আমি হাতে রান্না দিয়া, দাও যা বিদায় দাও নায়র করি গিয়া। আমি পারবো না।
মানে এতজনকে বলে বলে মা দুর্গা নাকি আসে। হ্যাঁ, তুমি কোত্থেকে শিখছো এই গান?
সবাইকে বলবে,
কোত্থেকে শিখছো? হ্যাঁ,
অনেক সবার কাছে বিদায় দেবো, তাও কে দেবো না বিদায় দেবো। সরস্বতীর কাছে যাইবো, মা লক্ষ্মীর কাছে যাইবো, গণেশের কাছে যাইবো, কার্তিকের কাছে যাইবো, কেউ বিদায় দেবো না। সবার হাতে সব জিনিস দিয়ে দিয়ে ভুলাইবো, তাও বিদায় দেবো না। তখন লাস্টে করবো যে তুমি তোমার মহাদেব ঘর আছে, মহাদেবের কাছে যাও। এবার মহাদেবের কাছে যখন গেলাম, মহাদেব তখন এই কথা কইল,
ও
কেউ বিদায় দেবো না, তত তো জোর করে আসবে।
মানে কি জ্বালা, বাপের বাড়ি যাওয়া নিয়ে একটা একটা জ্বালা সৃষ্টি।
বাপের বাড়ি যাও। আগেকার দিনে তো তাই তো, আগেকার দিনে বাপের বাড়ি যেতে দিত নাকি?
হ্যাঁ, বৃষ্টি তো আজকে হচ্ছিল বেশ, সকাল থেকেও বৃষ্টি হচ্ছিল, বাট এখন রৌদ্র উঠেছে। যাই এবার একটু সবজি টবজিগুলো নিয়ে নিই, কী কী সবজি লাগবে, কারণ এখন তো আমাদের পুরো সবজির ওপর দিয়েই চলতে হবে। তো আজকে একটা স্পেশাল কিছু বানাবো ভাবছি, দেখি কিছু যদি পাই ভালো মন্দ সবজি। এই যে সবজি চলে এসছে। সকালের খাওয়া হচ্ছে এখন আম দিয়ে, ওটস দিয়ে, মুড়ি দিয়ে, সাথে কাশ্মীর থেকে আনা ড্রাই ফ্রুটস দিয়ে একটা মাখা। এই যে এটা হচ্ছে আজকে সকালের খাওয়া। সাবধানে যাও।
হুম, আমরা দিল্লি বোম্বে যাচ্ছি।
না একটু বলতে লাগে মাঝে মাঝে। না বাবারে কি ভারী। ও বাবু আমাদের এখন থেকে জিমে যাচ্ছে, হাঁটছে, ব্যাপারই আলাদা, তাই না?
কদিন করবো, মোটিভেশন তো পাই না, 2-4 দিন।
যাই হোক, যে কদিনই হয়, ওই 2-4 দিনই হোক না। ও আজকে কি কাণ্ড হয়েছে জানো? সকালবেলা ঘুমটাই ভেঙেছে অদ্ভুতভাবে। প্রচণ্ড চিৎকার চেঁচামেচি, মানে লাড্ডু ছোটু নিয়েও প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করছে। সুব্রত তো হেঁটে এসে সোফায় বসে আছে। এইবার আমি লাফ দিয়ে উঠেছি, উঠে দেখি যে নিউ প্রচণ্ড চিৎকার করছে, বাট ছোটু ভেতরে নেই, লাটু আছে। আমি ভাবলাম কি হলো, ছোট গেল কোথায়? বাইরে একজন বলছে দেখো তোমাদের কুকুর ওপর থেকে পড়ে গেছে। ভাবো তাহলে, এই ওপর থেকে ওই রাস্তার লোক দেখে এমন লাফ দিয়েছে ওই ব্যালকনির থেকে লাফ দিয়ে এইখানে, মানে পড়ে নিয়ে ওর যে ওই রোগটা যে হয় ওটা শুরু হয়ে গেছে। আমি বেরিয়ে দেখি এই কাণ্ড হচ্ছে, মানে কি মারাত্মক কন্ডিশন চিন্তা করো। তারপরে যাই হোক অনেক মানে গা হাত পা সাপটানোর পর কমেছে। এই যে এখন সব দলবল, মানে কি জ্বালান যে জ্বালাচ্ছে না এরা, মানে কিছু বলার নেই। আর এই দেখো দলবলের অবস্থা। সর সর। বৃষ্টির কথা তোমাদেরকে নতুন করে আর কি বলবো, মানে এই রোদ এই বৃষ্টি। অবশ্য জানো কালকে কি হয়েছে, এইদিকে এত আলো কেন লাগছে আমি বলছি, মানে ঘর তো এমনিতেই এই দিকটা খাটটা চেঞ্জ করার পর এমনিতেই আলো আলো হয়ে গেছে। আর ওই আমাদের কদম গাছটা পুরো কেটে দেওয়া হয়েছে, মানে ডালপালা সব ছেটে দেওয়া হয়েছে। ওই মাথার উপরে একটু টুংরি রাখা হয়েছে আর পুরোটা কেটে দেওয়া হয়েছে। নিচে একবারে কাঠে মানে কদম গাছের ডালে পুরো ভরে গেছে। তো এর জন্য না এই দিকে আলোটা পুরো এদিকে আসছে, মানে ওর জন্য ঘরটা আরো বেশি আলো আলো হয়ে গেছে। তো এদিকে চলছে আজকে হচ্ছে গোলার রুটি। আর আজকে মানে এখন তো যেহেতু নিরামিষ চলছে তাই এই চিনি দিয়ে গোলা রুটি হচ্ছে, মানে কি যে অখাদ্য লাগবে খেতে আমি জানি না। তবে এবার কি বলতো, ওগুলো একটু মচমচে হয়েছে, ডিম ফিম দিলে কি একটু মচমচে হয়, ভালো লাগে ওই গোলা রুটিটা। আর এই গোলা রুটি খেতে না মানে কি বলবো আর, মানে কান্নাকাটি করার অবস্থা, এইরকম অবস্থা হয়ে গেছে। তাও তো 4-5 দিন, 5 দিন হয়ে গেছে, আর কয়েকটা দিন গেলে ব্যাস কোর্স কমপ্লিট হয়ে যায়। আর নালে বাড়িতে তো সেই নিরামিষ খাওয়া নিয়ে যুদ্ধ লেগে গেছে। গুঞ্জা যাও বা গুঞ্জাকে ম্যানেজ করা যাচ্ছে, আর সুব্রতকে তো মানে কি বলবো, মানে মনের মধ্যে একটা অস্থিরতা তো রয়েছে, বাট সেটা প্রকাশ করতে পারছে না, বোঝাই যাচ্ছে সেটা। তো যাই হোক, এটুকু তো করতেই হবে। আর এখন স্নান টান হয়ে গেছে, আজকে তো ইচ্ছা আছে যে হবিষটা দিতে যাবো, এবার কখন দিতে যাই সেটা এখনও ঠিক নেই। আবার দেখো এই বৃষ্টি আসছে, এই রোদ আসছে, মানে ওয়েদারের তো কোনো ঠিক ঠিকানা নেই। এখন তো রেডি হয়ে টিফিনটা নিয়ে দোকানে যাই। মানে এবছরের বৃষ্টির লেভেলই আলাদা, কখনো হাসছে আর কখনো কাঁদছে। এই একটু আগে দেখলাম রোদটা বেশ ভালো উঠেছে, বাট আবার দেখছি বৃষ্টি চলে আসছে। একটু আগে মানে রোদের আগে আবার মারাত্মক বৃষ্টি হলো, মানে কখন কি হচ্ছে প্রকৃতি নিজেই কনফিউজ, কখন যে কি করবে।
ভাবলাম যে বৈদ্যপুর যাবো, কিন্তু এই বৃষ্টিতে আর যা রাস্তার পরিস্থিতি, মানে আমি যে টোটো করে যাব, টোটো দাদা একবার নিয়ে গেলে আর মানে আবার নিতে আসতে চায় না, তো একবারে যেতে হবে, টোটো দাঁড়িয়ে থাকবে, 10-15 মিনিট বসবো চলে আসবো। কিন্তু এই বৃষ্টিতে কি করে যাবো বলো, মানে মাথাটা খারাপ হয়ে যায় বৃষ্টি দেখে। তো এদিকে আজকে লাঞ্চ থালিতে নিরামিষ রান্নাবাড়ি হয়েছে, মানে কদিন ধরেই চলছে নিরামিষ। আজকে হয়েছে নিরামিষ তরকারি, ডাল, কুমড়ো পাতার বড়া, সয়াবিন আলু, সাথে চাটনি। আর আমি কোথায় সেট আপটা রেডি করেছি জানো? এই দেখো, এই জানলার সামনে, যেহেতু এখানে রোদটা আসছে আর দেখতে বেশ ভালো লাগবে। আজকে দুপুরবেলা একটু শুতে হয়েছে, শুতে হয়েছে এই কারণে, মানে আমি তো কোনোদিনও শুই না, অনেকদিন হয়ে গেছে আমি দুপুরবেলা ঘুমোই না। আজকে ছোটু যেহেতু ওপর থেকে পড়ে গেছে, এবার কি হয়েছে ওর না, আমার মনে হচ্ছিল যে ওর শরীরটা ভীষণ দুর্বল, মানে আমরা ধরো পড়ে টরে গেলে কেমন একটা শরীরে ঝাঁকি লাগে, আর ও সেই ওপর থেকে পড়েছে না। এবার ওর সকাল থেকে ওর ডাক্তারকে ফোন করা হচ্ছে, ডাক্তারবাবু হয়তো খুব ব্যস্ত ছিলেন, ফোনে সুইচ অফ, ফোন তুলছেন না। তো জাস্ট কিছুক্ষণ আগে আমাদের কথা হলো। এবার এমনিতে তো বাইরে হাত পা কেটে যাওয়া, মাথা ফেটে যাওয়া এসব কিছু হয়নি, কিন্তু ভেতরে একটা সমস্যা আমি ফিল করছিলাম যে মনে হয় কিছু একটা সমস্যা হচ্ছে, মানে খালি ঘুমোচ্ছে খালি ঘুমোচ্ছে, আমার খুব ভয় লাগছিল। তা দেখি এখন ঠিক আছে। আমি নিয়ে ঘুমিয়েছিলাম যে অনেকক্ষণ ঘুমাক তাহলে একটু শান্তি পাবে। সকালে খাবার দাবার তো রয়েছে, বাট এখন দোকান থেকে আসার পর না বলেছিল অনেকটা আগেই, আর রাত্রেবেলা খাবে মাম্মাম হচ্ছে কি জানো আতপ চালের ভাত আর আলু দিয়ে সেদ্ধ, মানে ওটা এখন বসাতে হবে। তো ভাবলাম যে একটুখানি বসে নিই, বসে তারপর গিয়ে খাবারটা বসাবো ওর। ওটা তো সেদ্ধ ভাত, বেশিক্ষণ সময় লাগবে না, হয়ে যাবে তাড়াতাড়ি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হচ্ছে না, মানে নিরামিষ হয়ে না এত বেশি প্রবলেম হয়ে গেছে, মানে এদের বাহানার শেষ নেই, একের পর এক বাহানা চলছে, এ অমুক খাবে সে তমুক খাবে, মানে একবার জ্বালার আর শেষ নেই। যদি মানে নিরামিষটা এদেরকে বাদ দিয়ে দেওয়াই উচিত ছিল, মানে এদের আর খাওয়ার দরকার ছিল না, এরা এসব নিয়মকানুনের মধ্যে পড়ে না, মানে একেবারেই কি বলবো অদ্ভুত মানুষের বাবা আরে দুজনে মিলে এত বিরক্ত করছে না, মানে এই খাবার নিয়ে মাথা ব্যথা পুরো পাজলড হয়ে রয়েছে সেই সন্ধ্যের থেকে। এমনিতে তো তাড়াতাড়ি আজকে দোকানে চলে যেতে হয়েছে, সুব্রত গেছিলো জিমে, ওখান থেকে ফোন করেছে, দোকানে কাস্টমার ভর্তি, মানে আমি যাই ওই 7টা নাগাদ, সব কিছু এদিক আস্তে ধীরে বাড়ি সব সামলে, কিন্তু সেখান থেকে 5:30টায় চলে যেতে হয়েছে। মানে এমনিতেই আমার মাথাটা মানে খারাপ হয়ে যাচ্ছিলো। দোকানের ভেতরে গিয়ে দেখি অলরেডি কাস্টমার পুরো ভর্তি, কারণ কি বলতো এই বছরে স্পেশালি পুজোটা তো অনেকটা আগে, এবার কেনাকাটিও অনেক আগেই শুরু হবে, আস্তে আস্তে সেটা হচ্ছেও, প্রচণ্ড চাপ হয়ে যায়। তো এই সব কিছু সামলাতে গিয়ে মাথাটা পুরো পাজলড হয়ে যায়। আর তারপরেও যেটা বড় মানে সবথেকে বড় কথা, এবছরে আমরা কোথাও ঘুরতে যাইনি, মানে ছোট বড় কোথাও ঘুরতে যাইনি, ঘোরার ফোরা হচ্ছে না তো, মানে পুরো মাথাটা যেন পুরো পাজলড হয়ে রয়েছে। মানে মাম্মামের এক্সামের পরেও আমরা কোথাও বেরোইনি, তো এর জন্যই মানে আর কি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি মাঝে, ঠিক আছে বেরোবো, পুজোটা হয়ে যাক অমুক তমুক, কিন্তু হয়ে আর উঠছে না বলে হঠাৎ মঠাৎ মেজাজটা পুরো হারিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন একটু রেস্ট নিই, একটুখানি বসি, 5-10 মিনিট বসে তারপর গিয়ে ভাতটা বসাবো। তো এদিকে খাওয়া দাওয়া সব কমপ্লিট, মানে নিরামিষের একটা দিন কমপ্লিট হলো, এখনও বাকি রয়েছে অনেকগুলো দিন। তো যাই হোক, কালকের আবার কি আইটেম রান্না হবে সেটা অলরেডি রাত্রবেলায় আলোচনা হয়ে যায়, মানে বোঝো।
কি শুনি, কি শুনি, কি রান্না হবে তাও?
হ্যাঁ, আর ঠাম্মু বলছে যে ফ্রাইড রাইস আর আলুর দম,
আর আর এই ঠাম্মু বলছে এটা, তুমি কি বলছো?
ব্যাস ফ্রাইড রাইস আলুর দম। আমি এখনও ডিসাইড করিনি কিছু, দেখা যাক কি হয়। তো মানে এমনি নর্মাল দিন হলে কি এরকম এইসবের কোনো চিন্তাই থাকে না, আর যেহেতু এটা নিরামিষের ব্যাপার স্যাপার, তো সত্যি টিকটিকিও আবার টিকটিক করছে, চিন্তা করো পরিস্থিতি কতটা জটিল হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট মিনিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.